Dear viewers, আজকে শতকরা সম্পর্কিত চমৎকার একটা গণিতের সমাধানের চেষ্টা করব। প্রথমে দেখাবো এটা আসলে খুব শর্টে এবং 5 থেকে 6 সেকেন্ডের মধ্যে কীভাবে সমাধান করে এবং অর্থাৎ এমসিকিউ টাইপের এবং রিটেনের জন্য কিভাবে করে। প্রশ্নটা কিন্তু একটু জটিলই আর কি। দেখেন কিভাবে শর্ট টেকনিক অ্যাপ্লাই করা যায়। এখানে বলছে যে যদি ক্রয় মূল্য 10% বৃদ্ধি পায় এবং বিক্রয় মূল্য 26 টাকা বাড়ানো হয় তাহলে লাভের হার 5% কমে যায়। মানে পয়েন্ট কিন্তু অনেক জায়গায়। পণ্যটির প্রকৃত ক্রয় মূল্য কত টাকা? এখানে একটা পণ্যর যেই দাম ছিল সেখান থেকে 20% প্রথমে 20% লাভে বিক্রি করা হয়েছে। তারপরে যদি ক্রয় মূল্য 10% বৃদ্ধি পায়, পরে ক্রয় মূল্য মানে ক্রেতা 10% বৃদ্ধি করছে এবং দেখা যাচ্ছে কি যে বিক্রয় মূল্য থেকে 26 টাকা বেড়ে গেছে। তাহলে বিক্রয় মূল্য 26 টাকা বাড়ার কারণে কী হয়েছে, তার লাভের হার হচ্ছে 5% কমে গেছে। তাহলে এখানে ক্রয় মূল্য কত টাকা? এখানে এটা থেকে হচ্ছে রেশিও মেথড একটু দেখাই। এই মেথডটা নিয়ে অনেকের কনফিউজিং হয়ে যায়, মানে প্রশ্ন দেখে যে কোথায় কস্ট প্রাইস কোথায় সেলিং প্রাইস। জাস্ট সিম্পল, একদম টেক it easy. এখানে দেখাবো ছিল 20% লাভে বিক্রি করা হয়েছে, তাহলে এখান থেকে এটা হচ্ছে কস্ট প্রাইস, এখানে ধরে নিলাম যে হচ্ছে কস্ট প্রাইস, কস্ট প্রাইস হচ্ছে অনুপাত সেলিং প্রাইস। এখানে কি ছিল, সে বিক্রি করছে কস্ট প্রাইস, প্রথমে তো 100 ছিল তার টাকা, ডিফল্ট 100 ধরি আমরা, এবং সে 20% লাভ করছে, তাহলে তার হয়েছে কত? তার অনুপাতটা হয়েছে কিন্তু 100:120। কস্ট প্রাইস এখানে সিতে সিপি ক্রয় মূল্য, ব্যাংকিং রিলেটেড প্রশ্ন এগুলো বেশি আসে। তারপরে 9 গ্রেডের 10 গ্রেডের Bangladesh chemical industries corporation, Petro Bangla, এগুলোতে অনেক সময় এগুলো অ্যাড করে দেয়। কস্ট প্রাইস এবং সেলিং প্রাইস, এটা হচ্ছে বিক্রয় মূল্য। এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা গণিত এবং পরীক্ষায় আসে। তাহলে এখানে প্রথমে বলছিল যে কি 20% লাভে বিক্রি করা হয়, তাহলে এখানে কস্ট প্রাইস ছিল আমার কেনা মূল্য ছিল 100 টাকা এবং 20% আমি লাভ করছি হয়েছে কয় টাকা, 120 টাকা। পরবর্তীতে কি বলছে, যদি ক্রয় মূল্য 10% বৃদ্ধি করা হয় দ্বিতীয় ক্ষেত্রে এবং বিক্রয় মূল্য 26 টাকা বাড়ানো হয়, তাহলে তার লাভের হার 5% কমে যায়। তার দ্বিতীয় ক্ষেত্রে এখানে কি ছিল, দ্বিতীয় ক্ষেত্রে হচ্ছে কস্ট প্রাইস C2P, এখানে কি ছিল তার ক্রয় মূল্য 10% বৃদ্ধি করা হয়েছে, বৃদ্ধি পাইছে। তাহলে এখানে 10% বৃদ্ধি পাইলে এখানে কত হবে? 110, এটা হচ্ছে S2P। এইখানে প্রশ্ন হচ্ছে এই জায়গা যে 10% বৃদ্ধি পাইলো বুঝলাম, কিন্তু এখন হচ্ছে এখানে 26 টাকা বাড়ানো হলো, পরে আবার তাহলে লাভের হার হচ্ছে 5% কমে গেল। এর মানে কি? মানে হচ্ছে প্রথমে আপনি বিক্রি করছেন হচ্ছে 20% লাভে, পরে এখান থেকেই যে 26 টাকা এখানে বাড়ছে, এই বাড়ার কারণে আপনার কি হয়েছে, আপনার যে প্রফিট রেটটা ছিল সেটা 5% কমে গেছে। তাহলে 5% যদি কমে যায় তাহলে এখান থেকে লাভ কাপ থাকলো কয় টাকা, কয় পার্সেন্ট? 115%। এখানে হচ্ছে যে আপনার 5% কমে গেছে, মানে 120 মাইনাস 5 সমান কত পার্সেন্ট? 115%। 115% আপনার হচ্ছে 5% কমে যাওয়ার পরে হয়েছে। এবার খেয়াল করেন এইখানে এই যে ক্রয় মূল্য আপনার 10% বৃদ্ধি পাইছে, মানে 110, তার মানে হচ্ছে এখানে 5% যে কমে গেল, তাহলে এখান থেকে যে বৃদ্ধি পাইছে 10%, এই 10% আসলে এই 115 কত হবে? সোজা হিসাব। তাহলে এখানে হচ্ছে এই যে আপনার 110, এখান থেকে হচ্ছে এই যে 15%, এটা হচ্ছে তার দ্বিতীয় ক্ষেত্রে বিক্রয় মূল্য। তাহলে এখানে সমাধান করলে কত হবে? 110 গুণন 115 বাই হচ্ছে 100, এই শূন্য এই শূন্য, এখান থেকে হচ্ছে ব্যালেন্স করলে থাকে 126.5। প্রথম তো আপনি বিক্রি করছিলেন হচ্ছে 20% লাভে 120 টাকা, কিন্তু দ্বিতীয় ক্ষেত্রে কী হয়েছে, 5% কমে যাওয়ার কারণে এই 10% বৃদ্ধি পাইছে 110, এই যে কস্ট প্রাইস, তার উপরে হচ্ছে 5% লাভ হয়েছে মানে 15%, 115%। তাহলে এখান থেকে আপনার দ্বিতীয় ক্ষেত্রে বিক্রয় মূল্য হয়েছে কত? 126 টাকা 50 পয়সা। তাহলে এখানে হচ্ছে 126.5। এবার পয়েন্টে আসেন, এখানে প্রথমে বিক্রয় মূল্য ছিল 120 টাকা, আপনি 20% লাভে বিক্রি করছেন। দ্বিতীয় ক্ষেত্রে কী হয়েছে যে SP2 অর্থাৎ দ্বিতীয় বিক্রয় মূল্য পরবর্তীতে এখানে কত হয়েছে? 126.5 টাকা। তাহলে এখানে বিক্রয় মূল্য 26 টাকা আপনি বাড়ানো হয়েছে। তাহলে এখান থেকে দেখেন আপনার এই যে 126.5 মাইনাস 120 কত? 6.5, মানে এখানে 6.5, এইটার মান ছিল হচ্ছে এই যে 26 টাকা। তাহলে এখানে আপনি 100-তে কত ক্রয় মূল্য 100 হিসাব করি সবসময়। তাহলে এখান থেকে এই যে 6.5 এটার মান হচ্ছে 26। তাহলে একে কত হবে? একে 26, 6/5, তাহলে এখান থেকে হচ্ছে 100 সমান কী হবে 26, এটা মুছে দিই, তাহলে এখানে 100-তে হবে হচ্ছে, সুতরাং 100-এ 26 গুণন 100 বাই হচ্ছে 6.5, তাহলে এখান থেকে হচ্ছে 6.5 মানে হচ্ছে 13/2, তাহলে এখানে হবে 26 গুণন 100 গুণন 2 বাই হচ্ছে 13, 13 বাই 2 টুটা, তাহলে এখানে 2, তাহলে এখানে কত হবে 400 টাকা। তার মানে পণ্যটির প্রকৃত ক্রয় মূল্য ছিল হচ্ছে 400 টাকা। এটা কনফিউশন এই জায়গায় আমরা কিন্তু এরকম প্রশ্ন অনেক করছি যে 20% লাভে বিক্রয় করা হয়, তারপর এখান থেকে যদি ক্রয় মূল্য 10% বৃদ্ধি পায় এবং বিক্রয় মূল্য 26 টাকা বাড়ানো হলে পরে তার লাভ হচ্ছে 20 টাকা লাভ হয়, এরকম পড়ছি। তখন এখান থেকে যদি যে কমে গেছে কিংবা বেড়ে গেছে, এটা কিন্তু এই জায়গায় কিন্তু ঝামেলা হয় যে 5% যে কমে গেল, তাহলে কিন্তু ছিল আমার 115, তো 115% হচ্ছে 110, 126 টাকা 50 পয়সা, তাহলে এখানে হয়েছে কত 6.5, তাহলে হচ্ছে 400 টাকা। মানে এটা জাস্ট বের করার পরে কিন্তু 6.5 ইউনিট সমান 26, 100-তে কত, এটা হচ্ছে অনুপাতের একটা পদ্ধতি শতকরা। এইবার এখানে এটা রিটার্ন কীভাবে করবো একটু দেখাই, এখান থেকে মুছে দিলাম। এখানে রিটার্ন পার্টেও সেম একই মেথড। এখান থেকে হচ্ছে ক্রয় মূল্য ছিল হচ্ছে 100 টাকা, এখান থেকে 20% লাভ হচ্ছে বিক্রয় মূল্য, এখানে হচ্ছে যে হচ্ছে 20% লাভে বিক্রয় মূল্য হবে 100 যোগ 20 সমান। এইবার এই ক্রয় মূল্য 10% বৃদ্ধি করা হয়েছে এবং লাভের হার হচ্ছে 5% কমানো হয়েছে, তাহলে 120 টাকা তো এখান থেকে 20% লাভে হয়েছে। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে এখান থেকে সেম একইভাবে যে 10% হচ্ছে ক্রয় মূল্য বৃদ্ধিতে নতুন বিক্রয় মূল্য, কনসেপ্টটা একই না, নতুন বিক্রয় মূল্য এখানে কি হবে বৃদ্ধি পাইছে, এখানে 5% কমে গেছে, তাহলে এখান থেকে লেখা যায় হচ্ছে 110 মাইনাস 120 মাইনাস হচ্ছে 5%, তাহলে এখানে হবে 110 মাইনাস 115%, তাহলে এখানে 110 মাইনাস 115 বাই হচ্ছে 100, এটা থাকবে হচ্ছে 126.5। তাহলে এখান থেকে সুতরাং বেশি বিক্রয় মূল্য 126.5 মাইনাস 120 সমান 6.5 টাকা। 20 হয়েছে কয় টাকা? 6.5 টাকা। তাহলে এখান থেকে প্রশ্ন মতে হচ্ছে 6 টাকা 5 টাকা বিক্রয় মূল্য হলে বৃদ্ধি পায় কয় টাকা? 26 টাকা। এই জাস্ট ওই কি নিয়মে। তাহলে এখানে সুতরাং হচ্ছে 1 টাকায় কত হবে? 26 বাই 6.5। এখান থেকে সুতরাং 100 টাকায় জাস্ট হচ্ছে 26, এখান থেকে 100 বাই হচ্ছে 6.5, এটা হবে কত? কারণ ব্যালেন্স করলে 400 টাকা। অর্থাৎ জিনিসটার হচ্ছে টাকা, তাহলে এখানে 100 টাকা হলে পরে 400 টাকা। তাহলে এখানে সুতরাং এই জিনিসটার ক্রয় মূল্য ছিল হচ্ছে 400 টাকা। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন।